এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের একজন শিক্ষক এবং গতকালকে আমাদের আরেকজন মহিলা শিক্ষক যে অলরেডি আমাদের হাসপাতালে রয়েছে। আমরা আমাদের স্বীকৃতি এবং এমপিওর জন্য এই নিদারুণ কষ্ট করে চব্বিশ ঘন্টা এখানে অবস্থান কর্মসূচি চলছে। আমাদের সাথে শত শত শিক্ষকরা সমগ্র বাংলাদেশ থেকে এখানে রয়েছে।
আপনারা জানেন, সমাজের সবচেয়ে অবহেলিত মানুষ হচ্ছে এই অটিস্টিক এবং প্রতিবন্ধী। যে ঘরে একটা অটিস্টিক এবং প্রতিবন্ধী বাচ্চা আছে, সে ঘরের বাবাও কখনো বাইরে যায় বলে না আমার কোনো সন্তান আছে। সেই সন্তানকে ঘরে আবদ্ধ করে রাখে যেন তার প্রতিবেশীও না জানে। সেই সন্তানকে আমরা মানুষ করছি, সেই সন্তানকে আমরা মানুষ করে সমাজের মূল স্রোতধারায় অন্তর্ভুক্ত করে স্বাভাবিক মানুষে পরিণত করছি। পৃথিবীতে আমাদের চেয়ে মহৎ কাজ আর কেউ করে বলে আমাদের জানা নাই। কিন্তু কি ভাগ্যের নির্মম পরিহাস, সেই মহৎ কাজ করা মানুষগুলি আজ পৃথিবীর সবচেয়ে বেশি বৈষম্যের শিকার।
আমরা দেশবাসীকে জানাচ্ছি এবং বর্তমান প্রশাসনকে জানাচ্ছি, জানিয়ে যাচ্ছি কন্টিনিউ, কিন্তু এখনও আমাদের এমপিও এবং স্বীকৃতির বিষয়ে কোনো সিদ্ধান্ত আমরা এখনও পাইনি, আশ্বস্ত হয়নি এবং পাইওনি। আজকে চার থেকে পাঁচজন শিক্ষক আমাদের এই অবস্থা হাসপাতালে রয়েছে। ইতিমধ্যে একজন শিক্ষক দেখছেন সেন্সলেস হয়েছে। খাবার পানি খাবার থেকে শুরু করে আমাদের এই অবস্থা সমস্ত রাত্র জেগে আমাদের এই কর্মসূচি অবস্থান চলছে।
বিশেষ করে বাংলাদেশে সুবিধা বঞ্চিত শিশুদের শিক্ষা দিয়ে আসছে আজ সতেরোটা বছর যাবৎ তাদেরকে বৈষম্যর শিকার হয়ে আজকে press culob চত্বরে আসি আন্দোলন করতে হয়। যে আন্দোলনের কারণে আপনারা জানেন ঢাকা শহরে আজকে নিরাপত্তাহীনতা ভুগতেছে। সেই ক্ষেত্রে এই গ্রাম অঞ্চল থেকে বিভিন্ন শিক্ষক কর্মচারীরা এই আন্দোলনে এসে বিভিন্ন ডেঙ্গুর প্রকার পড়ে গেছে এবং তাদের ঘুম নাই, তাদের রাত জেগে এই আন্দোলনে অবস্থান করতেছে।
তো আমাদের দাবি আদায় না হচ্ছে, ততক্ষণ তো আমাদের স্বীকৃতি এবং এমপিওর কোনো ঘোষণা না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে থাকবো। এই মরণপণ সংগ্রাম আমাদের চলবে।
আজকে চার দিন হলো অবস্থান কর্মসূচি অব্যাহত রেখেছি। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের কর্তা ব্যক্তিরা এখনো পর্যন্ত একবার খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করেনি। সমাজ কল্যাণ মন্ত্রণালয় আমাদের সাথে সর্বোচ্চ বৈষম্য করেছে, এখনো বৈষম্য করে যাচ্ছে। এই বৈষম্যের অবসান ঘটানোর জন্যই আমরা আজ রাজপথে নেমেছি এবং যতক্ষণ না পর্যন্ত বিদ্যালয়গুলোর স্বীকৃতি এমপিওর চূড়ান্ত ফয়সালা হবে, আমরা এই অবস্থান কর্মসূচি পরিত্যাগ করব না।
তো চার দিন অবস্থান কর্মসূচির মাঝে আমরা এখনো কোনো ফলাফল পাই নাই। এর মধ্যে আমাদের অনেক সংগ্রামী সহযোদ্ধা ভাই ও বোনেরা অসুস্থ হয়ে গেছে, খাবারের অভাবে, পানির অভাবে অনেক দুর্বিষহ জীবনযাপন করছি আমরা আজকে চার দিন থেকে। তো আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এইভাবে চলমান রাখবো আমাদের কর্মসূচি। আমরা চাই আমাদের দাবি আদায় হোক, আর আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই মাঠ ছেড়ে কেউ যাব না। তো আমাদের অনুরোধ আপনাদের কাছে যে আপনারা প্রধান উপদেষ্টার কাছে আমাদের এই দাবিগুলো পৌঁছায় দেন, আমরা যেন আমাদের দাবি আদায় নিয়ে আমরা সবাই ফিরতে পারি।
আমরা আসলে আন্দোলনগামী মানুষ না, আমরা আন্দোলন তেমন বুঝি না, কিন্তু আমরা চেয়েছিলাম কি সামান্যতম আমরা স্বীকৃতি এমপিও চেয়েছিলাম, যেটার মাধ্যমে প্রতিবন্ধী ব্যক্তিরা তাদের শিক্ষার পথ প্রশস্ত করার দায়িত্ব নিয়েছি। সেই সমস্ত জায়গা থেকে আমরা এসেছি। আমরা চাই মাননীয় প্রধান উপদেষ্টা এবং সমাজ কল্যাণ উপদেষ্টা, আমরা আজকালের মধ্যেই আমাদের যদি স্বীকৃতি এমপিও না দেওয়া হয় তাহলে আমরা এর চেয়ে আমরা জীবন যখন দিয়েছি, সতেরোটা বছর যখন আমাকে বৈষম্য করে রাখা হয়েছে, আদৌ আমাদের উনিশশো একাত্তর সালে বৈষম্যর বিরুদ্ধে এই দেশটি স্বাধীন হয়েছে, দু হাজার চব্বিশেও বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে একটি বিপ্লবী সরকার হিসাবে আপনারা ক্ষমতায় বসেছেন। আমরা চাই আপনারা এই বিপ্লবের মাধ্যমে আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলোকে এমপিও স্বীকৃতি দিয়ে বিশ্বের কাছে আর একটি নতুন সুনাম অর্জন করবেন। কারণ আপনি বিশ্বের কাছে অনেক মডেল অর্জন করেছেন, কিন্তু আমাদের এই কাজগুলো আপনি দিয়ে আপনাদের আর একটা সুনাম অর্জন করবেন। আমরা চাই আপনাদের এই চেয়ার চিরস্থায়ী নয়, কিন্তু আপনাদের এই সুনামটা আমাদের প্রতিবন্ধী জনগোষ্ঠীর কাছে আজীবন গাথা থাকবে। আপনারা জানেন বাংলাদেশে পনেরো পার্সেন্ট প্রতিবন্ধী জনগোষ্ঠী বসবাস করে, তাদেরকে বাদ দিয়ে দেশের কোনো সার্বিক উন্নয়ন করা সম্ভব না। শিক্ষা হলো একটি মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকার থেকে যদি তাদেরকে বঞ্চিত করা হয় তাহলে একটি সভ্য দেশের এইটি কাম হতে পারে না। আজকে দেখেন চতুর্থ দিন পর্যন্ত আমাদের বিভিন্ন শিক্ষক কর্মচারীরা অসুস্থ হয়ে পড়েছে, তারা আমাদের হাসপাতালে অবস্থান করেছে। আমরা এই আন্দোলনের মানুষ না, আমরা আন্দোলনে থাকতে চাই না। যদি আজকালের মধ্যে এই সুরাহা আমাদের না হয়, আগামীকাল প্রয়োজনে আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুতি থাকব।
লক্ষ্যে আমাদের ন্যায্য অধিকার আদায়টা কি, আমরা দীর্ঘ দশ পনেরো বছর যাবৎ অত্যন্ত স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে শিক্ষা দিয়ে আসছি, কিন্তু আমরা আমাদের এই শিক্ষা দেওয়ার মাধ্যমে আমরা বিগত সময়ে দুই হাজার নয়ের নীতিমালার আলোকে স্কুল স্থাপন করে আমরা এই স্কুলগুলো প্রতিষ্ঠিত করতে পারি নাই। আমরা অদৃশ্য কারণে আমরা বিগত সময়ে আমরা বিভিন্ন সময়ে আমরা বিগত সময়ের নীতি নির্ধারকের কাছে বারবার দ্বারস্থ হয়েছি, কিন্তু তারা আমাদের এই স্কুলগুলো প্রতিশ্রুতি দেওয়ার পরেও আমাদের এই স্কুলগুলো স্বীকৃতি এমপিও দেননি। কিন্তু কিন্তু বিশেষ কিছু ব্যক্তির স্কুল আবার নয় হাজার দুই হাজার নয়ের নীতিমালায় স্বীকৃতি এমপি হয়েছে। আমাদের দুই সতেরোশো বাহাত্তরটি স্কুল এই যে ঝুলন্ত অবস্থায় সারা বাংলাদেশে বিভিন্ন প্রতিশ্রুতি থাকার পরেও তারা দেননি। আমরা দুই হাজার নীতিমালা হঠাৎ করে তারা আবার বলেছেন যে নীতিমালা স্কুল স্থাপন করা যাবে না। আমরা তখন দুই হাজার আঠারোর নীতিমালা তারা সংশোধন করে দুই হাজার বিশের নীতিমালায় বলেছেন স্কুল স্থাপন করতে। আমরা দুই হাজার বিশের নীতিমালায় আমরা স্কুল আবেদন করেছি। আবেদন করার পরে অদৃশ্য কারণে এখন পর্যন্ত স্কুলগুলো স্বীকৃতি এমপিও হতে হয় নাই। তারা বলেছেন যে সতেরোশো বাহাত্তরটি স্কুল খ খ গ ক্যাটাগরি তারা করেছেন, কিন্তু আমরা এখন পর্যন্ত তালিকা দেখতে পারি নাই। আমরা বিগত সময়ে তারা কি করেছেন, তারা আমাদেরকে বলেছেন যে আমরা যে আমাদের স্কুলগুলো তারা দিবেন, কিন্তু দেননি। আমরা আমরা চাই আমাদের যে স্কুলগুলো যেন আমাদের স্কুলগুলো যেন স্বীকৃতি এমপিও দেওয়া হয়। আমরা এই সাংবাদিক মহলের মাধ্যমে জানতে আমরা আবেদন নিবেদন করতে চাই শুধু সমাজের মাধ্যমে। আমার আমরা যে এখানে এই পাদদেশে খেয়ে না খেয়ে আজকে চার দিন অবস্থান করছি, সরকারের বিভিন্ন অংশ অংশীজন যারা আছেন আমাদের এই আন্দোলনে একাত্মতা পোষণ করেছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত সরকারের যে নীতি নির্ধারণী মহল আছেন তারা এখনও আমাদের এখানে একাত্মতা পোষণ করেন নাই। সেটা অত্যন্ত দুঃখের একটা বিষয়। আমরা চাই আমাদের এই স্বীকৃতি এমপিও যেন একাত্মতা পোষণ করে সেটা আমাদের প্রতিশ্রুতি দেন, সেটাই আমাদের বিষয়। আমাদের এখানে একজন রোগী রোগী অসুস্থ হয়ে গেছেন, তিনি মানে হারুন রশিদ ভাই অসুস্থ হয়ে গেছেন, চার দিন যাবৎ খাওয়া নাই, তার ঘুম নাই। এখানে এই অধিকার এবং আদায়ের লোকে এখানে এ হয়েছেন। অনেকের আমাদের বয়স নাই, পেটে ভাত নাই, সমাজে অবহেলিত এই জনগোষ্ঠীর সাথে আমরা কাজ করে আজকে সমাজ থেকে আমরা অনেকটা নিজেরাই নিজেদের পরিচয় দিতে পারছি না। তাই আমরা চাই আপনাদের মাধ্যমে, দেশবাসীর মাধ্যমে, আপনাদের সহযোগিতায় আমাদের এই যেন স্কুল স্বীকৃতি এমপিও প্রদান করে হয় এবং যতক্ষণ না পর্যন্ত এই স্বীকৃতি এমপিও দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আমরা এখানে লাগাতার অব্যাহত আমাদের কার্যক্রম চলবে। ধন্যবাদ সকলকে।
বাধ্য হবে আমার জীবন দিতে, আমরা রাস্তায় নামবো, প্রয়োজনে আমরা স্বীকৃতি এমপিও নিয়ে বাড়ি ফিরবো ইনশাআল্লাহ।